যেনারা আপনাদের কলিজার টুকরাকে এই মাদ্রাসায় দিয়েছেন, আজকে আস আপনাদের কলিজা ভরে যাবে দেখে আপনার সন্তানরা কি লিখতেছে। ছোট ছোট বাচ্চা, সময় সময় এমন হয় নাকে ময়লা আসে, হিত বাড়ায়, বুঝতে পারে না। আর এই বাচ্চারা এত সুন্দর হাতের লেখা, আপনারা দেখে আসলেই আশ্চর্য হয়ে যাবেন। আজকে শুধুমাত্র ছোট ছাত্রছাত্রী যারা, এই ছাত্রছাত্রীগুলো আপনাদের সম্মুখে আসছে, আগামীকালকে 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 বিশেষ আকর্ষণ, আগামীকালকে বিশেষ আকর্ষণ হস্তলিপি, বাংলা, ইংরাজি, আরবি তিনটা ভাষায় আপনাদেরকে সিলেটে লেখা দেখানো হবে এবং সকলেই একসাথে সুরে সুর মিলিয়ে আপনাদেরকে মাসআলা পরিবেশন করে দেখাবে। এরপরে আপনারা আগামীকালকে মাহফিলে আসার রাস্তায় দেখতে পারবেন ছেলেদের কাগজে হস্তলিপি, ইংরেজিতে লেখা, আরবিতে লেখা এবং বাংলাতে লেখা। এগুলা মাদ্রাসার রাস্তার পাশে, মঞ্চের আশপাশে এগুলা লাগিয়ে দেওয়া হবে, আপনারা নিয়ে যাবেন। গর্বভরে আপনারা ফেসবুকে তো অনেক কিছুই ছাড়েন, পোস্ট করেন অনেক কিছুই, এগুলা ছেড়ে দিবেন। নূরে মদিনা নুরানি হাফিজা মাদ্রাসাকে সারা পৃথিবীর বুকে জাগিয়ে তুলবেন, ঠিক আছে না? আগামীকালকে দেখতে পারবেন আপনাদের সন্তানদের হাতের লেখা কেমন, তারা কি করে, সারা বছর তারা কি পড়তেছে, এগুলা সব সচক্ষে আপনারা দেখতে পারবেন। এজন্য আগামীকালকে আপনারা রাস্তায় আসার সময় বন্ধু বান্ধবের সাথে কথা বলতে বলতে মাহফিলে এসে ঢুকেন না, একটু নজর এদিকে ওদিকে দেখবেন, নজর এদিকে ওদিকে দিয়ে দেখবেন যে ছাত্ররা কি লিখছে। সব লেখাগুলা যারা পড়তে জানেন পড়ে দেখবেন। কোন ছাত্র হাদিস লিখছে, কোন ছাত্র কবিতা লিখছে, কোন ছাত্র আল্লাহর নাম লিখছে, এগুলা সব লেখায় লেখা দেখাবে।
সিলেট দেখান এক, সবাই সিলেট দেখান এক, দুই, তিন, আবার দেখাবেন এক, দুই, তিন।
এখন আমাদের ওস্তাদরা আপনাদের কলিজার টুকরা ছাত্র ছাত্রীদের, আপনাদের সন্তানদের হাতের লেখা আপনাদের হাতে ছেড়ে দিবে। আপনারা আপনার নিজের কাছে নিয়ে এগুলা দেখেন, এরপরে আরেকজনকে দিয়ে দেন, এরপরে আরেকজনকে দিয়ে দেন। এভাবে আপনি নিজেও দেখেন, আপনার পিছনে যারা আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। এরপরে আমাদের দু চারজন ছাত্র ছাত্রী ছাত্ররা আছে, ওরা এই কোনা কয়েকটা নিয়ে মহিলাদের মধ্যে দেখাবে, মহিলাদের মধ্যে নিয়ে যায় এগুলা দেখাই দিবে। হ্যাঁ, আপনি দেখে দেখে পিছনে দিয়ে দেন, একজন আরেকজনকে দেখা দেখা পিছনে দিয়ে দেন।
এই মাইকের লাইনটা দেন।
বসার আদব তিন প্রকার, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো এক হাঁটু উঠাইয়া লিখার সময়, দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এই তিন প্রকারে বসা সুন্নাত, অন্যরকম বসাও জায়েজ আছে, সুন্নত আদায় হবে না, সওয়াবও হবে না। ভাত খাওয়ার হাতের নাম ডান হাত, অপর হাতের নাম বাম হাত। ডান হাতের দিককে বাম দিক বলে, বাম হাতের দিককে বাম দিক বলে, মাথার দিককে অপর দিক বলে, পায়ের দিককে নিচের দিক বলে। ডানের ফজিলত বেশি, বামের তুলনায় কোন মুসলমানের সাথে সাক্ষাৎ সর্বপ্রথম সালাম করিতে হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের প্রতি উত্তরে বলিতে হয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসআলা ওযু করার তরিকা। ওযু পেশা ফরজ। এক নম্বরে সমস্ত মুখ ধোয়া, দুই নম্বরে দোনো হাতে কনুই সহ ধোয়া, তিন নম্বরে মাথা মাসা করা, চার নম্বরে দোনো পায়ে টাকনু সহ ধোয়া। গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, মাটিতে হাত মারিয়া হাতে হাতে ঝাড়া দিয়া সমস্ত মুখ একবারে মাসা করা, মাটিতে হাত মারিয়া হাতে হাতে ঝাড়া দিয়া দোনো হাতের কনুই সহ একবারে মাসা করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বসেন, সবাই বসেন। তিন নম্বর লাইন দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। তিন নম্বর লাইন দাঁড়ান, তিন নম্বর লাইন দাঁড়ান, এখান থেকে যান, এখান থেকে যান। ছেলেদের তিন নম্বর লাইন দাঁড়ান, আস্তে যান, ক্লিয়ার করে দেন। আস্তে আস্তে সামনের দিকে তাকায় যান। হ্যাঁ যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে। আপনারা বসে থাকেন, আপনারা বসে থাকেন। যান, দুই নম্বর লাইন যান মেয়েরা, আস্তে আস্তে।
জিম অমুদা নাম জিম জিম মুদা নাম মুদা।
এই ভাইয়া একটু সাইড দিলে।